সে সকল আলু চাষিদের জন্য গুড নিউজ, যারা কষ্ট করে অনেক পরিশ্রম করে আলুর জমি থেকে আলু বাসা বাড়িতে নিয়ে এসে সংরক্ষণ করার ব্যবস্থা করেছেন বা আলুর একটা ভালো দাম পাওয়ার জন্য অপেক্ষা করতেছিলেন, তাদের স্বপ্ন হয়তো পূরণ হতে চলেছে। কারণ বর্তমানে আলুর বাজারে কিন্তু এক আমূল পরিবর্তন দেখা যাচ্ছে। কারণ হচ্ছে বাংলাদেশ থেকে 5 থেকে 7টি দেশে কিন্তু আলু রপ্তানির কার্যক্রম শুরু হয়েছে। রমজান মাস পড়ার পর থেকেই বাংলাদেশের আলুর ক্রেতার সংখ্যা কিন্তু খুবই কমে গিয়েছিল। এর জন্য বাংলাদেশের যে প্রধান ব্যক্তিরা রয়েছে তারা কিন্তু বাইরের দেশে আলু রপ্তানি করা শুরু করেছে। এই জন্য রমজান মাসের শেষের দিকে আবারও কিছুটা আলুর বাজারে এক পরিবর্তন দেখা যাচ্ছে। মনে হচ্ছে যে ঈদের পরে একটা ভালো দাম পাওয়া যাবে, তা আশা করা যাচ্ছে। তো আজকে আমি গোবিন্দগঞ্জ উপজেলার সর্বশেষ আলুর আপডেট বাজার জানাবো, যা আপনাদের জন্য হয়তো উপকারী হবে যারা আমার অডিয়েন্স রয়েছে। এবং প্রায় সব জায়গাতে একই দামে আলুর দাম চলতেছে, তবে বিভিন্ন জায়গায় এর কিছুটা দাম কম বাড়া হতে পারে। তো আজকে যেহেতু গোবিন্দগঞ্জ উপজেলার সর্বশেষ আলুর আপডেট জানাবো, সেটা হচ্ছে যে অবশ্যই মনে রাখবেন যে আমি স্টিক জাতের আলুগুলোর বেশি আপডেট দিয়ে থাকি। ডায়মন্ড, কার্ডিনাল, মিউজিকা এবং সেভেন যে সাদা জাতের আলুগুলো রয়েছে এগুলোর দাম কিন্তু আপডেট দিয়ে থাকি। এর পাশাপাশি পাগড়ি, ফাটা পাগড়ি ইত্যাদি আলুগুলোরও আপডেট দিয়ে থাকি। তো আজকে সর্বোচ্চ আলুর বাজার হচ্ছে 580 টাকা এবং সর্বনিম্ন বাজার 530 থেকে 40 টাকা। সেটা স্টিক, ডায়মন্ড, কার্ডিনাল ইত্যাদি যে সকল আলুগুলোর নাম বলা হয়েছে এগুলোর দাম। তবে আপনারা অবশ্যই জানেন যে ঈদের পরে যে আলুর বাজারে একটা এমন পরিবর্তন আসতে দেখা যাচ্ছে, তবে কতটুকু সত্য হতে যাচ্ছে তা এখন দেখার সময় এসেছে। আমাদের এই জন্য অপেক্ষা করতে হবে। যারা আলু চাষিরা রয়েছে বা আলু সংরক্ষণ করেছেন অবশ্যই জানেন যে 2 থেকে 3 মাস পর্যন্ত বাড়িতে আলু সংরক্ষণ করার ব্যবস্থা থাকে। তবে আলুর যে স্থানে আলু রেখেছেন এই জায়গাটা অবশ্যই শুষ্ক এবং শক্ত হতে হবে। কখনোই স্যাঁতসেঁতে এরকম জায়গাতে রাখবেন না, আলু পচনশীল হতে পারে। তো এদিকে খেয়াল রেখে যারা আলুর খুব যত্ন করে রেখে দিয়েছেন তাদের হয়তো স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। এবং সর্বশেষ আজকের আপডেট যেটা বাজার ছিল তা আপনাদের সাথে শেয়ার করলাম এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই এই চ্যানেলের সাথেই থাকুন। এবং আপনারা অবশ্যই জানেন যে এই ভিডিও চিত্রটা দেখছেন এটা কিন্তু একদম অরিজিনাল। তবে কিছুদিন পূর্বে এরকম একদম আমাদের এলাকাতে মাঠ ভরপুর ছিল, সেটা একদম ক্লিয়ার করা হয়ে আলু উত্তোলন করা শেষ। তো সর্বশেষ আপডেটের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।